গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আজ সারাদিন ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো ছিল না। আজ একটু শরীরটা এখন বেটার লাগছে, তাই এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। তা চলো ইভিনিং টাইম থেকে আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো দেখো, এখন ইভিনিং টাইম, খাবার চলে এসছে, মাম্মামের খাবার। দাঁড়াও দেখি কি। ট্যাং ট্যাং ট্যাং, কি?
Jalebi, I love my jalebi, I love my jalebi.
I love my jalebi. ও বাবা, তোমার জিলিপি খেতে এত ভালো লাগে। এই একটা খাবার,
ছোটবেলায় আমি জিলেপি খেতাম, ভুলে গেছো?
আর কতগুলো সিঙ্গারা নিয়ে এসছে আবার।
কত?
আর এই একটা সিঙ্গারা।
তুমি খাবে না সিঙ্গারা? এইটা তোমার জন্য নিয়ে এসেছে।
ট্যাং ট্যাং ট্যাং। আমার আজ একটু ফুচকা খাওয়ার জন্য মন চাইছে, খাও। মশা কামড়িয়ে ফুলিয়ে কিনে। তো চলো এখন আবার ইভিনিং টাইম, বোনের বাড়ি যাবো। তো চলো,
আরে স্যারটা পরিয়ে দিয়ে চলে যাচ্ছে, কেউ জানে না।
মাম্মামের পড়া হয়ে গেছে, স্যার পড়িয়ে দিয়ে গেছে।
সবাই ভাবছে যে রিদ্ধিমা স্যার পরিয়ে নিয়ে আসেনি।
কি পড়ে নিয়েছে
ও মা গো, কালো জামা পরে আসো, ভয় পেয়ে গেছে।
মাম্মাম এখন নমস্কার করছে, দেখো।
আজকে আমার ননদের হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। আমার ননদ জামাইকে তো আর এইভাবে করতে পারবো না, ননদকে করি।
Thank you.
আমি কিছু আনিনি, আর হলো ওর দাদা টাকা দিয়েছে, বলেছে যে কিছু একটা
মার খাবে এবার। গান চলছে।
দে।
টাকলা টাকলা কি করে, কি করছিস এগুলো? আটা
ময়দা আর ময়দা, তারপর কি বলে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো সব আছে।
ময়দা দিয়ে বানাচ্ছিস? আমার বোনু এখন লুচি বেলছে, লুচি। ছোট মাকে দুটো খাইয়ে নিয়ে যায়। লুচি বেলছে, লুচি। আর জোয়ান দিয়েছিস?
কোনটি গো? লুচি লুচি, সারাদিন খালি ফুলকো লুচি। কিরকম ফুললো দেখো, টোপো টোপো। কি তোমার বাকি রয়েছে তো? আরে হ্যাঁ, নিয়ে যাবা দে। চারিদিকে খালি গান বাজনা গান রে তোরা তিনজনে মিলে। হ্যাঁ, লক্ষ্মী ভাই এসেছে, আর এরা এখন লুচি ভাজছে। ফুলকো ফুলকো লুচি কে ভাজছে? ফুলকো ফুলকো লুচি। দাঁড়া, জল ভরে দিই, এটা কবেকার। মাম এখন লুচি খেলে এবার জল খাবে। এই যে তোর বোতল, এই যে ওইটা অনেকদিন খায় না, এই বোতলটা এক্ষুনি ভরে দিলাম। আমি বাড়ি চলে এসেছি বোনের বাড়ি থেকে। দেখো খিচুড়ি, আর এখানে আলুর দম, আর এখানে হচ্ছে পায়েস। আমি এখন বড় মেয়েকে খেতে দেবো। তো চলো বড় মেয়েকে খেতে দিইনি। এটা হচ্ছে পুজোরই প্রসাদ। আর মাম্মাম লুচি খেয়ে আসলো, লুচি আর তরকারি। আমরাও খিচুড়ি খেয়েছি। প্রসাদ, খিচুড়ি প্রসাদ। হ্যাঁ হ্যাঁ, আর বিছনা টিছনা সাথে পায়েস আছে, একদম কাজু কিচমিচ ভর্তি পায়েসটার মধ্যে।
আমি লোকের বাচ্চাকে গেছি, কি মজা। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকে আমাদের বক বক হয়ে গেছে। কালকে আমাদের একটু ব্লগ নিয়ে আসবো। চলো টাটা, লাইভ you all. তো বড় আমাকে কেন দেখতে পারো? আমি হচ্ছে ওই আন্টি বাড়ি ছিলাম বুঝলে, তাই জন্য তোমরা আপনাদের দেখতে পারোনি।
চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি বলবে না, সাবধানে থেকো, লাভ you all, ball.